হেয়ার স্ট্রিট থানায় FIR করলো তৃণমূলের পরিষদীয় দল। মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্স বানচাল করার চেষ্টা, আর সেই অভিযোগেই এবার হেয়ার স্ট্রিট থানায় FIR তৃণমূলের পরিষদীয় দলের। গতকাল মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছিলেন শারীরিক অবস্থার কারণে প্রেস কর্নারে না গিয়ে ভার্চুয়ালি প্রেস কনফারেন্স করবেন। সেই কারণে বিধানসভার প্রেস কর্নারে আলাদা ব্যবস্থা করা হয়। বাজেট পেশ হয়ে যাওয়ার পর যখন তিনি প্রেস কনফারেন্স করতে চান তখন দেখা যায় ওখানে বিরোধী দলনেতা প্রেস কনফারেন্স করছেন। মুখ্যমন্ত্রী তখন বেশ কিছুক্ষণ অপেক্ষা করেন, কিন্তু তারপরও বিরোধী দলনেতা প্রেস কনফারেন্স চালিয়ে যান। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, এবার হেয়ার স্ট্রিট থানা যাচ্ছে তৃণমূলের পরিষদীয় দল, ঠিক কি অভিযোগ নিয়ে?
দেখো, তৃণমূল পরিষদীয় দলের তরফ থেকে ইতিমধ্যেই অভিযোগ জানানো হয়েছে হেয়ার স্ট্রিট থানাতে এবং সেখানে যেটা বলা হয়েছে যে গতকাল যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিক বৈঠক করবেন, কিন্তু তাকে সাংবাদিক বৈঠক তিনি করতে গিয়ে বাধাপ্রাপ্ত হন। ওই সময় অন্য রাজনৈতিক দলের তরফ থেকে সাংবাদিক বৈঠক করা হচ্ছিল এবং কেন তিনি সাংবাদিক বৈঠক করতে পারেননি তার সুনির্দিষ্ট কারণ খুঁজে বার করার জন্য এবং এর জন্য দায়ী কারা, সেই সুনির্দিষ্ট কারণ খুঁজে বার করার জন্য আজকে FIR করা হয়েছে হেয়ার স্ট্রিট থানাতে। এবং শুধু তাই নয়, যেটা বলা হয়েছে পুলিশকে যে কারণ খুঁজে বার করে তদন্ত করতে।
হুম,
কাজেই তুমি বুঝতেই পারছো যে শুধুমাত্র যে অভিযোগ করা হয়েছে তাই নয়, তদন্ত করতেও কিন্তু হেয়ার স্ট্রিট থানাকে বিধানসভার তরফ থেকে অনুরোধ করা হয়েছে।
ধন্যবাদ সুতপা। তৃণমূল পরিষদীয় দলের পক্ষ থেকে হেয়ার স্ট্রিট থানায় FIR করা হয়েছে। কি কারণে মুখ্যমন্ত্রী তিনি পারেননি ভার্চুয়ালি সাংবাদিক বৈঠক করতে, কে বা কারা এই ঘটনা ঘটালো, ঠিক কি ঘটেছিল তা তদন্ত করে দেখার কথা বলা হয়েছে। কুণাল ঘোষ তৃণমূল মুখপাত্র, তার বক্তব্য শোনাবো।
বিষয়টা অপ্রাসঙ্গিক। এই জনমুখী ঐতিহাসিক বাজেট থেকে নজর ঘোরাতে বিচ্ছিন্ন চতুর্থ শ্রেণীর কিছু নাটক করেছে বিজেপি। গোটা বিজেপি কি করলো কাল, বিজেপি কি বললো, এগুলো অপ্রাসঙ্গিক। যে ঐতিহাসিক বাজেট হয়েছে, সর্বকালের সেরা বাজেট, এবং এত সমাজের মহিলাদের থেকে শুরু করে নতুন প্রজন্ম থেকে শুরু করে কর্মহীন থেকে শুরু করে এত মানুষ তার উপকার পেয়েছেন, তার থেকে নজর ঘোরাবার জন্য বিজেপি যেগুলি করেছে সেগুলি রুচি, সাংবিধানিক বা পরিষদীয় রীতিনীতি এগুলোর বিরুদ্ধে ওরা নজর কাড়ার জন্য আপত্তিকর নাটক করেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.